এই মায়েদের মর্যাদা অনেক বেশি। সুবহানাল্লাহ কোন। আরে আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, এই তোমার মা তোমার বাবা তোমার জন্য জাহান্নাম, তোমার জন্য আবার জান্নাত। যদি মায়ের সাথে ভালো ব্যবহার করো জান্নাত দিবে কে? আরে মায়ের তো মর্যাদা দিয়েছি। আজকে যাদের মা নাই তাদের জন্য দোয়া করি, যাদের বাবা নাই দোয়া করি, আল্লাহ কবরটা জান্নাতুল ফেরদাউস বানায় দাও। জোরে বলেন আমিন। আরে আমার ভাই নিয়ামতুল্লাহ নিজামী আব্বা জান দুনিয়া থেকে চলে গিয়েছি, আরে তার এই সওয়াব মাওলানা শহীদুল্লাহ ইসালে সওয়াব মাহফিল দোয়া করি, আল্লাহ তার আব্বা জানের কবরটাকে জান্নাতের টুকরা বানাও, বলে আমিন। আমার ভাইরা মায়েদের এত মর্যাদা দিলেন। আল্লাহ নবীর স্ত্রী আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, আমি ঘরের ভিতরে ছিলাম, একজন মহিলা বাড়ির সামনে এসে সালাম দিলেন, আসসালামু আলাইকা রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা হাবিবাল্লাহ।
ভাই একটু কষ্ট একটু বয় তাহলে একটু কষ্ট পাবেন ভাই, বয় দিতে পারতেছি না।
ঘরের ভিতরে আম্মা জান বলেন, আমি আর নবী ঘরের ভিতরে ছিলাম, দরজাটা খুললাম, দরজা খোলার পর আমি দেখতে পেলাম তিনজন দুইজন বাচ্চা, তার মা দুইটা বাচ্চা নিয়ে দুইটা বাচ্চা নিয়ে মা দরজার সামনে হাজির।
আপনি কো এমনি কেমনে লাইভ দেন ভাই কোন? হ্যাঁ আপনি কেমনে লাইভ দিবেন কোন? একটু বয় দিতে পারতেছি না। আপনি একটু সরেন, আপনি না কই বইতে পারেন ভাই। আমরা ব্রাহ্মণবাড়িয়া থেকে আইছি। আপনি ব্রাহ্মণবাড়িয়া, আমি লক্ষ্মীপুর থেকে।
আম্মা জান আয়েশা বলেন, দরজার সামনে হাজির, বাচ্চা দুইটা কি কাছে পেলাম না রে, ক্ষুধা লেগেছে, কি খাওয়াবো, তেমন কিছু নাই, তিনটা খেজুর দিলাম।
লক্ষ্মীপুর থেকে আপনি দৌড়তেছেন কে? ব্রাহ্মণবাড়িতে বাড়ি লক্ষ্মীপুর শেষ প্রান্ত থেকে আসছে।
আল্লাহ নবী বিশ্ব নবীর স্ত্রী আম্মা জান আয়েশা বলেন, তিনটা খেজুর দিলাম, এই তিনটা খেজুরের দুইটা খেজুর মা দুইটা বাচ্চার হাতে তুলে দিল, আর একটা খেজুর, সহিহ হাদিস আল্লাহ নবী বর্ণনা করেন, আর একটা খেজুর মা খেতে গিয়েও খেলেন না, তিনি হাতের সামনে ধরলেন আর বাচ্চা দুইটা খেজুর খেয়ে ফেললো। বাচ্চা দুইটা খেজুর খাওয়ার পর এবার মায়ের খেজুরের দিকে তাকায় আর বলে, মা খেজুরটা আমাকে দাও। বাচ্চা দুইটার দিকে মুখে তাকায়া মা খেজুরটার দুইটা ভাগ করে দুই বাচ্চাকে খাওয়ায় দিলেন। ও আমার ভাইয়েরা মায়েরা, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করতেছেন, আমি জলদি করে আল্লাহর নবীর কাছে চলে গেলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, এ আমি কি দেখলাম, মায়েরা কি এত কষ্ট করতে পারে? ওগো নবী, এ ব্যাপারে আপনার কি মত? আল্লাহ নবী বলেছেন, যেই মা তার সন্তানের জন্য এত কষ্ট করতে পারে, ওয়াজাবাত আলাইহা জান্নাত, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাত ওয়াজিব করে দিবে। জান্নাত ওয়াজিব করলেন কে?